Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি হচ্ছে একটি ভিডিও দেখাবো, সেটি হচ্ছে আপনারা কিভাবে এরকম টেক্সট ইফেক্ট হচ্ছে ডিজাইন করতে পারেন। এই দেখেন এখানে কিভাবে হচ্ছে আপনারা এরকম টেক্সট ইফেক্টটি আপনারা হচ্ছে ডিজাইন ডিজাইন করবেন। তো সেই প্রসেসটি হচ্ছে আজকে হচ্ছে আপনাদেরকে আমি দেখাবো ফুল টিউটোরিয়াল। তো ভিডিওটি সুন্দরভাবে আপনারা হচ্ছে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে হচ্ছে আপনার টিউটোরিয়ালটি বুঝতে পারবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটি আমি হচ্ছে শুরু করে দিচ্ছি। তো আমি এটাকে হচ্ছে রিমুভ করে দিচ্ছি সবগুলো লেয়ারকে। তো আমি একটা হচ্ছে সাদা একটা আর্টবোর্ড নিলাম। ফার্স্ট অফ অল একটা আর্টবোর্ড নেওয়ার পরে আমি হচ্ছে এখানে টেক্সট ইফেক্টে যাব, এখানে টেক্সট লিখব, কিছু টেক্সট লিখবো আমি। তো টেক্সট লেখার পর আমি কিছু টেক্সট লেখার, আপনারা চাইলে ডেমো টেক্সটও নিতে পারেন, আপনারা যেটা নিতে চান সেটাই টেক্সট লিখতে পারেন। আমি হচ্ছে ডেমো টেক্সটটাই এখানে হচ্ছে দিলাম, ডেমো টেক্সটটা এখানে হচ্ছে দিলাম। তো আমি এটা ডেমো টেক্সটটার কালারটা হচ্ছে আমি চেঞ্জ করে দিচ্ছি, আমি লাল দিয়ে দিলাম, রেড কালার দিয়ে দিলাম। রেড কালার দেওয়ার পর এখানে আমি টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দিয়ে হচ্ছে কন্ট্রোল টি দিয়ে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন আমি হচ্ছে এই বাউন্ডিংটা ধরে আমি মাউসের বাউন্ডিং ধরে এইভাবে ড্রাগ করলে এইভাবে এটা বড় হয়ে যাবে। তো বড় হয়ে যাওয়ার পরে আমি এটাকে চাইলে এই হচ্ছে ফ্রন্টটাকে আমি চেঞ্জ করে দিতে পারি। আপনারা যে ফ্রন্ট দিতে পারেন কোনো সমস্যা নেই। আমি ফ্রন্টটাকে এখান থেকে এই ফ্রন্টটি দিয়েছি, আপনারা চাইলে অন্য অন্য ফ্রন্টও দিতে পারেন। আপনারা চাইলে এরকম সোজা সোজা ফ্রন্টও দিতে পারেন, কোনো সমস্যা নেই, সোজা ফ্রন্টও দিতে পারেন। তো আমি এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পরে আমি এটাকে কন্ট্রোল টি দিয়ে একটু ছোটো করে নিয়ে, এটা লেখাটা বড় হয়ে গেছে বেশি, তো আমি বাউন্ডিংটা ধরে এভাবে ড্রাগ করে ছোটো করে দিলাম এতটুকু, দেন এতটুকু করে দিলাম। করে দেওয়ার পর আমি এখানে টিক মার্ক করে দিলাম। টিক মার্ক করে দেওয়ার পরে এটাকে হচ্ছে আমরা, এটা তো এখন টেক্সট টেক্সট আছে, তো এটাকে হচ্ছে আমরা শেপে কনভার্ট করবো। এই টেক্সটটাকে আমরা শেপে কনভার্ট করবো কি কীভাবে? তো এই লেটার সিলেক্ট থাকা অবস্থায় এখানে কাপচারটা রেখে মাউসের রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে হচ্ছে কনভার্ট টু শেপ, মানে এখানে হচ্ছে কনভার্ট হয়ে শেপে কনভার্ট হয়ে যাবে। দেখেন এটা কিন্তু এখন শেপ হয়ে গেছে। তো শেপ হয়ে যাওয়ার পরে শেপ হয়ে যাওয়ার পরে হচ্ছে আপনারা এখন হচ্ছে যাবেন হচ্ছে যে ডিরেক্ট সিলেকশন টুল, এখানে রাইট ক্লিক করলে এখানে দুইটা অপশন এটা দেখা যাবে, ফার্স্ট সিলেকশন টুল এবং direct selection tool. Direct selection টুলটা সিলেক্ট করে হচ্ছে আপনার এভাবে হচ্ছে মাউসের বাটনটি ধরে ড্রাগ করে আপনারা এইরকম সিলেক্ট, মানে যতটুকু যেটা যেটাকে বড় করতে চান সেটাকে, যে মাথাটাকে আপনারা বড় করতে চান সেই মাথাটাকে এরকম বড় করে দিবেন। তো আমি হচ্ছে মাথাটাকে হচ্ছে বড় করে দিচ্ছি, এই মাথাটাকে আমি এতটুকু বড় করে দিলাম। দেন আমি হচ্ছে সিলেক্ট করে আমি চাইলে এই এই মাথাটুকু আমি চাইলে এই যে এইভাবে চড়া করে দিতে পারি, এইভাবে বড় করে দিতে পারি। তো আমি এখানে একটা করলাম না, আমি এতটুকু করি নাই। তো আমি চাইলে এই যে এতটুকু এতটুকু আমি হচ্ছে চাইলে নিচের দিকে একটু বড় করে দিতে পারি।
তো এটা হচ্ছে আপনার সিলেক্ট করে দেন আপনার হচ্ছে কিবোর্ডে দেখবেন যে অ্যারো অ্যারো বাটন আছে, অ্যারো বাটন তীরের মতো দেখা যায় অ্যারো বাটনগুলো। তো আপনারা হচ্ছে নিচের দিকে অ্যারো বাটনটি চাপ দিয়ে ধরে রাখলে এটা নিচের দিকে বাড়বে, সাইডের দিকে বাড়লে সাইডের দিকে বাড়বে, যেদিকে বাড়াতে চান সেদিকে বাড়বে। তো আমি এটা এটাই ভাবে করলাম। করার পরে দেন আমি এটা আরটাকে আমি আর আছে এটা আমি আর এই পাশটাকে আমি সিলেক্ট করে দেন আমি এটাকে হচ্ছে আচ্ছা আমি ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করতে হবে। ডিরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট থাকা অবস্থায় দেন আপনি এটাকে সিলেক্ট করে আপনি নিচের দিকে অ্যারোতে নিচের অ্যারোটাকে ক্লিক করে দেখবেন যেটা নিচের অ্যারোটা বড় হয়ে যেতেছে, ধরে রাখবেন, ক্লিক করে ধরে রাখবেন, ধরে রাখলে দেখবেন যে এটা নিচের দিকে বড় হইতেছে। তো আমি এতটুকু করে দিলাম। এতটুকু করে দেওয়ার পরে দেন আমি হচ্ছে এম এর আমি এমটাকেও এই সবগুলা অপশন আছে সবগুলো আমি ধরবো না, আমি হচ্ছে মাঝখানের অপশনটাকে ধরবো, সিলেক্ট করব, করে দেন আমি অ্যারো নিচের অ্যারো বাটনে চাপ দিয়ে ধরে এটাকে হচ্ছে আমি বড় করে দিব। তো আপনারা চাইলে এরকমভাবে বড় করে দিতে পারেন। মানে ফ্রন্টগুলো ডিজাইন করার দায়িত্ব হচ্ছে আপনাদের, আপনারা কীভাবে আপনারা ফ্রন্টগুলো কীভাবে ডিজাইন করবেন সেটা হচ্ছে আপনাদের উপর ডিপেন্ড করে। তো এইভাবে হচ্ছে ফ্রন্টটাকে আমি হচ্ছে একটা ডিজাইন করলাম। ফ্রন্টটাকে ডিজাইন করার পরে হচ্ছে এখন আমি এটাকে সিলেক্ট থাকা অবস্থায় আমি একটা ইমেজ, আপনারা হচ্ছে গুগল থেকে যে কোনো ইমেজ ডাউনলোড করে আনতে পারেন। তো আমি এই ইমেজটাকে ডাউনলোড করলাম। ডাউনলোড করে করার পরে আমি এখানে ফাইলে যাব। ফাইল থেকে আমি হচ্ছে ফ্লেট এমবেড যাওয়ার পরে ফ্লেট এমবেডে যাওয়ার পর হচ্ছে আমি ইমেজটাকে সিলেক্ট করে দেন প্লেসে ক্লিক করলাম। তো আমার ইমেজটা এখানে চলে আসবে। চলে আসার পরে এখন এটার কাছে আমি আর কিছুই করব না, এটাকে এতটুকু রাখবো। আপনারা চাইলে যেতটুকু মার্কস করতে চান ততটুকু আপনারা চাইলে এটাকে করতে পারেন। তো আমি এটাকে পুরোটাই এখানে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখানে রাইটে ক্লিক করবেন, এটি লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় রাইটে ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট ক্লিপিং মাস্ক, ক্লিপিং মাস্কে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। এখানে আপনারা চাইলে এই ইমেজটাকে কতটুকু রাখতে চান সেতটুকু আপনারা রাখতে পারেন। এই যে আমি এতটুকু এইভাবে রাখলাম চেহারার মধ্যে, এই যে দেখা যাচ্ছে। আপনারা চাইলে এটা এইভাবে রাখতে পারেন, এই যে এখানেও রাখতে পারেন মুখটা। হ্যাঁ, তো এই মুখটা আপনারা যেখানে ইচ্ছা সেখানে রাখতে পারেন। এই যে আমি মুখটা আমি হচ্ছে মুখটা এখানে রাখলাম। তো রাখার পরে হচ্ছে আপনারা চাইলে এই এটাকে এই টেক্সট এই এটাকে সিলেক্ট রেখে হচ্ছে আপনারা এখানে এই লেয়ারটাকে সিলেক্ট রেখে টেক্সটটাকে আপনি ইফেক্ট দিতে পারেন। টেক্সটটাকে আমি হচ্ছে এফ এক্সে যাবো। এফ এক্সে যাওয়ার পরে এখানে ব্লেড অপশন, ব্লেন্ড অপশনে যাওয়ার পরে আমি চাইলে হচ্ছে এখানে ইফেক্টটাকে একটু থ্রিডির মতো করতে পারি, এই যে এখানে মোটা করতে পারি। দেন আমি এখানে স্ট্রোকও দিতে পারি, স্ট্রোক দিতে পারি। দেন হচ্ছে আমি এখানে আউটলাইন দিতে পারি। আউটলাইন আমি সাদা দিব না, আউটলাইন হচ্ছে আমি এখানে রেড কালার দিই, রেড কালার দিয়ে আমি দেন ওকে করলাম। তারপরে ড্রপ শ্যাডো দিতে পারেন, চাইলে আপনারা ড্রপ শ্যাডো এখানে ব্যবহার করতে পারেন, চাইলে এটাও ইউজ করতে পারেন। এই যে আপনার যেটা ইচ্ছা আপনারা সেটা ইউজ করতে পারেন, সমস্যা নেই। আমি এগুলো হচ্ছে ইউজ করছি, আপনারা চাইলে এটাকে থ্রিডি করার জন্য যেরকম ইচ্ছা করতে পারেন।
তো আমি হচ্ছে এখানে এটা গ্রেডিয়েন্ট কালারও দিতে পারি। আপনারা যেমন চাইবেন তেমনই হচ্ছে ডিজাইনটি করতে পারবেন। তো এখানে আমি এরকমই রাখলাম, সাদা রাখলাম। আপনারা হচ্ছে চাইলে এখান থেকে এই কালারটাও দিতে পারেন, চাইলে এই কালার দিতে পারেন, যে কালার ইচ্ছা আপনারা সেটাই দিতে পারেন। সো এটা হচ্ছে আপনাদের উপর ম্যাটার করে। তো আমি এই কালারটা দিলাম, ওকে প্রেস করলাম, দেন ওকে প্রেস করলাম। তো এখানে হচ্ছে আমাদের শেপটা দেখা যাইতেছে না, আমাদের ইমেজটা দেখা যাইতেছে না। তো আপনারা হচ্ছে চাইলে এখানে শুধু এফএক্সের যে আপনারা হচ্ছে জাস্ট এখানে ব্লেড এমবেড দিয়ে এটাকে থ্রি ডির মতো হচ্ছে উঁচা করতে পারেন। এখানে এরকম উঁচা দিতে পারেন, দেন এখানে ওইরকম উঁচা দিয়ে তারপর হচ্ছে এখানে এখানে না দিয়ে ড্রপ শ্যাডো দিতে পারেন। ড্রপ শ্যাডো দিয়ে দেন আমি হচ্ছে এখান থেকে ওকে প্রেস করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ইমেজটা কিন্তু আপনাদের মতো করে হচ্ছে, যে ইমেজটা কিন্তু উপরে সিঙ্গেল, এই যে ইমেজটা কিন্তু চাইলে আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে লাড়াতে পারেন। তো আমি ইমেজটাকে এভাবে রাখলাম, একটা চোখে এভাবে রাখলাম। তো এভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো ইমেজকে টেক্সট টেক্সটের মধ্যে হচ্ছে মাস্কিং করতে পারেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন অবশ্যই। আর কমেন্ট করবেন যে আপনাদের কেমন ভিডিও, আমার ভিডিও এই ভিডিওটিও দেখে হচ্ছে আপনারা কেমন উপকৃত হন। আর হচ্ছে আমার আর যদি কেউ চান গ্রাফিক ডিজাইন শিখতে, তো হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি হচ্ছে গ্রাফিক ডিজাইন অনলাইন কোর্স করিয়ে থাকি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।